সাকসেসফুল ট্রেডার হতে গেলে কী করবেন? সাকসেসফুল ট্রেডার হতে গেলে অবশ্যই আপনাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে এবং ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তো এখানে আপনার সাকসেসফুল ট্রেডার হতে যেটা করতে পারেন সেটা হচ্ছে, এক নাম্বার যদি বলি, অনলি ওয়ান স্ট্র্যাটেজি ফলো করবেন। আপনি প্রতিদিন একটা স্ট্র্যাটেজির উপরে কাজ করবেন, হ্যাঁ, একাধিক স্ট্র্যাটেজি নেবেন না। যে বিগিনার পর্যায়ে একটা স্ট্র্যাটেজির উপরে স্টিক থাকবেন আর কি। তো স্ট্র্যাটেজি কী? স্ট্র্যাটেজি হচ্ছে একটা কৌশল, যে আপনি এই কৌশলে, একটা নির্দিষ্ট কৌশলে আপনি প্রতিদিন ট্রেড করবেন। 2 নাম্বার, টেক ক্যালকুলেটিভ রিস্ক। হ্যাঁ, আপনার রিস্কের সাথে ট্রেড প্রফিটের সাথে একটা সামঞ্জস্য থাকতে হবে। আমি এখানে বোঝাচ্ছি RR, risk to reward ratio আর কি। আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা ফলো করতে হবে। এটা হচ্ছে ক্যালকুলেটিভ রিস্ক, যে আপনি এখানে কত লস করবেন, কত লাভ করবেন। অবশ্যই লসের চেয়ে লাভ 2 গুণ 3 গুণ বেশি থাকতে হবে প্রত্যেকটা ট্রেডে। অবশ্যই এটা মাথায় রেখে ট্রেড নিতে হবে, তা না হলে আপনার ট্রেডিং কেরিয়ার শেষ। 3 number, note down all trades. যতগুলো ট্রেড নেবেন সবগুলো নোট ডাউন করতে হবে, লিখতে হবে যে এই ট্রেড নিলেন, কেন নিলেন, হ্যাঁ, নেওয়ার পরে এটা রেজাল্ট কী আসছে, ঠিক আছে, এর থেকে আপনি এই ট্রেডটা শুরু থেকে শেষ পর্যন্ত কী শিখলেন সবগুলো নোট ডাউন করবেন এবং ওই নোট থেকে, ওই ট্রেড থেকে আপনি শিখবেন এবং পরবর্তী ট্রেডে সেটা কাজে লাগাবেন। Number 4, focus on 2 to 4 trades per day. তো প্রতিদিন 2 থেকে 4টা ট্রেড করবেন, হ্যাঁ, এর বেশি ট্রেড করা যাবে না, ওভার ট্রেড করা যাবে না, ঠিক আছে, 2-3টা যথেষ্ট, ঠিক আছে। আপনি বিগিনার হলে 2টা করবেন। তো এভাবে আপনি ট্রেড করতে থাকবেন সেম স্ট্র্যাটেজিতে, সেম রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে, হ্যাঁ, এভাবে নোট ডাউন করে প্রতিদিন আপনি এভাবে ট্রেড করতে থাকবেন এবং কি এই ট্রেড 1 মাস ম্যানেজ করবেন আপনি, ঠিক আছে। আপনি যে ফান্ড নিয়ে ট্রেড শুরু করেছেন সেই ফান্ডটা 1 মাস ম্যানেজ করবেন। এরপর আপনি দেখবেন যে 1 মাসে ফান্ড আছে কিনা, আপনার লাভের দরকার নেই, শুধু দেখবেন যে ফান্ডটা আছে কিনা। সাপোজ আপনি $50 নিয়ে ট্রেড শুরু করেছেন, তো এই $50 মাস শেষে এই $50 আছে না এখানে আপনার $10, $20 অথবা $50 নাই হয়ে গেছে, লিকুইডেট হয়ে গেছে, ঠিক আছে। এইটা মাথায় রেখে ট্রেড শুরু করবেন এবং কি 1 মাসে যদি আপনি এটা ম্যানেজ করতে পারেন, $50 আছে, লাভের দরকার নেই, তাহলে আপনি বুঝবেন যে আপনার দ্বারা ট্রেড হবে এবং আপনি ট্রেডের জন্য যোগ্য, ঠিক আছে। তো এটাই হচ্ছে ট্রেডিংয়ের, এটা হচ্ছে সাকসেসফুল ট্রেডারের বৈশিষ্ট্য, ঠিক আছে। এটা আমার পার্সোনাল মতামত এবং কি আমি অ্যাপ্লাই করে এটাই পেয়েছি। তো অবশ্যই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।